চলে এসেছি বিভাজ্যতার পরবর্তী ক্লাস নিয়ে। এর আগে আমরা দুখানা ক্লাস করেছি। একটা হচ্ছে প্রথম ক্লাসে আমরা দুই চার আট ষোলো এর রুলস জেনেছিলাম, তারপরের ক্লাসে আমরা এগারোর রুলস জেনেছিলাম। আজকে আমরা তিন এবং নয়ের রুলস জানবো। তাহলে এসো শুরু করি। বলেছে কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, চারটে অপশন দিয়েছে। এরকম পরীক্ষা এলে নিশ্চয় তুমি এরকম করবে না যে সবকটা সংখ্যা তিন দ্বারা ভাগ করে চেক করে নেবে। এরকম সময় কি আছে আমাদের হাতে পরীক্ষার টাইমে? নিশ্চয়ই না। তখন কি করবে দেখে নাও। এই যে তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা কি করে বুঝবো, সেক্ষেত্রে তোমাদের সবসময় মনে রাখতে হবে যে এটা ধরো একটা সংখ্যা, এই সংখ্যায় যে কটা অঙ্ক আছে সব কটা অঙ্ক আমরা যোগ করব। যেমন অঙ্কগুলো কি কি আছে, এক দুই চার পাঁচ সাত এক, এই সব কটা যদি যোগ করি এখানে কি আসবে আমাদের, এক আর দুই তিন, তিন আর চার সাত, সাত আর পাঁচ বারো, বারো আর সাত উনিশ, আর একে কুড়ি। আচ্ছা, এবার আমাকে বলো এই যে কুড়ি, এই কুড়ি কি তিন দ্বারা বিভাজ্য? তুমি বলবে না। তার মানে এই পুরো সংখ্যাটা এটা তিন দ্বারা বিভাজ্য নয়, তারপরে ডি অ্যান্সার হবে না। তারপরে চলে আসি সি অ্যান্সারে, এই অপশন সিতে। সি কি বলেছে, one two four five seven six, এই সবকটা যদি যোগ করি এক আর দুই তিন চার সাত আর পাঁচ বারো আর সাত উনিশ, উনিশ আর ছয় পঁচিশ, এই পঁচিশ কি তিন দ্বারা বিভাজ্য? একদমই না। তার মানে অপশন সিও আমাদের সঠিক অ্যান্সার নয়। আচ্ছা, এবারে আমরা অপশন বিতে আসবো। বিতে কি বলেছে? বিতে বলছে এক দুই চার পাঁচ সাত তিন, এই সবকটা যদি যোগ করি তাহলে আমাদের কত আসছে, এক আর দুই তিন চার সাত আর পাঁচ বারো আর সাত উনিশ আর দুই বাইশ। তাহলে বাইশ কি তিন দ্বারা বিভাজ্য? একদমই না। তার মানে অপশন বিও আমাদের সঠিক অ্যান্সার নয়। এবার চলে আসি অপশন এ তে। অপশন এ তে যে কটা অঙ্ক আছে সব কটা যদি যোগ করি এক দুই চার পাঁচ সাত দুই, এই সব কটা যদি যোগ করে আমাদের কত আসছে, একুশ আসছে। এই একুশ কি তিন দ্বারা বিভাজ্য? তখন তুমি বলবে যে হ্যাঁ একুশ তিন দ্বারা বিভাজ্য। তার মানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ। আশা করি জিনিসটা বোঝা গেছে। মানে এক কথায় মনে রাখতে হবে কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা কি করে বুঝবো? যে সংখ্যা দিয়ে দেবে আমাদের, সে যত বড় সংখ্যায় দিয়ে দিক না কেন সেই সংখ্যায় যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলো সবকটা আমরা যোগ করব, করে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা আমরা চেক করবো যে তিন দ্বারা বিভাজ্য কিনা। যদি দেখি তিন দ্বারা বিভাজ্য হচ্ছে তার মানে বুঝতে হবে পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য। তার মানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ। এই তিনের দাগের আর নয়ের দাগের রুলস প্রায় এক। এবার চলে আসি আমরা নয়ের দাগের, নয়ের দাগের নয়, নয়ের রুলসে। এবার আমরা নয়ের রুলস সম্পর্কে জানবো। তাহলে দেখি বলেছে কোন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আমি কি বললাম, তিন আর নয়ের রুলস প্রায় এক, কিছুই না।
এই যে সংখ্যাগুলো রয়েছে, চারটে যে অপশন দিয়েছে, চারটে অপশনে চার রকম সংখ্যা, সেই সংখ্যাগুলোর ভেতরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সবকটা আমরা যোগ করব। তাহলে চলো করি, প্রথমে নিচের থেকে উপরে যাই। এই সবকটা যদি যোগ করি কত আসছে আমাদের? আচ্ছা, তার আগে একটু সময় তোমাদের মনে রাখতে হবে, আমাদের যোগ করাও লাগবে না, আমাদের দেখতে হবে যে একটা সংখ্যায় যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয়, তার মানে বুঝতে হবে পুরো সংখ্যাটাই নয় দ্বারা বিভাজ্য হচ্ছে। এর সঙ্গে যদি তুমি মাথায় বুদ্ধি লাগাও তাহলে আমাদের এতটা যোগ করাও লাগবে না। যেমন নয় আছে, এই নয় দিয়ে নয় কেটে যাবে, তুমি বলবে হ্যাঁ। দেখো আট আর একে কত? নয়, তাহলে এই আট আর এক কেটে যাবে। আচ্ছা, সাত আর দুই কত? সাত আর দুই নয়, তার মানে সাত আর দুইও কেটে যাবে। শুধু পড়ে থাকছে কি পাঁচ, পাঁচ কি নয় দ্বারা বিভাজ্য? নিশ্চয় না, তার মানে ডি আমাদের সঠিক অ্যান্সার নয়। আচ্ছা, এবার দেখো জিনিসটা কি বোঝা যাচ্ছে তোমাদের? আর একটু যদি ভালোভাবে আমি বোঝাতে চাই, ধরো আমি বললাম সাতাশ, ঠিক আছে, ধরো আমি বললাম ছত্রিশ, এই সাতাশ আর ছত্রিশ এটা কি নয় দ্বারা বিভাজ্য? কি করে বুঝবো? দেখো সাত আর দুই কত? নয়। আচ্ছা, তিন আর ছয় কত? নয়। ধরো আমি যদি এখানে লিখি চুয়ান্ন, চুয়ান্ন যদি বলি নয় দ্বারা বিভাজ্য কিনা, দেখো পাঁচ আর চার কত? নয়, তাই তো? আমি ধরো বললাম একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ কি নয় দ্বারা বিভাজ্য? দেখো একশো ছাব্বিশ যোগ করি, ছয় আর দুই কত? আট, আট আর একে নয়। তাহলে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো যদি যোগ করি, যোগ করার পর যে সংখ্যাটা আসবে সেই সংখ্যা যদি নয় দ্বারা বিভাজ্য হয়, তার মানে বুঝতে হবে যে পুরো সংখ্যাটাই নয় দ্বারা বিভাজ্য। এবার চলে আসি অপশন সিতে। সিতে কি আছে? আট আর একে নয়, তার মানে নয় হচ্ছে নয় দ্বারা বিভাজ্য, তাহলে আট আর এক কেটে যাবে। সাত আর দুই কত? নয়, তাহলে সাত আর দুই কেটে যাবে। আচ্ছা, এদিকে চার আর সাত কত? এগারো, তো চার আর সাত এগারো, এগারো কি নয় দ্বারা বিভাজ্য হচ্ছে? তার মানে হচ্ছে না, তার মানে সিও সিও আমাদের সঠিক অ্যান্সার নয়। এবার চলে আসি অপশন বিতে। অপশন বিতে কি আছে? পাঁচ আর চার, পাঁচ আর চার যোগ করলে কত হচ্ছে? নয়, মানে নয় দ্বারা কেটে যাচ্ছে। এরপর কি আছে? ছত্রিশ, তিন ছয়, তিন আর ছয় যোগ করলে কত হয়? নয়, তার মানে এটাও নয় দ্বারা কেটে যাচ্ছে। এরপরে কি রয়েছে? শুধু পড়ে ছয় আর দুই, ছয় আর দুই যোগ করলে আমাদের কত আসবে? আট। আট কি নয় দ্বারা বিভাজ্য? না, তার মানে অপশন বিও আমাদের সঠিক অ্যান্সার নয়। তারপর চলে আসি অপশন এ তে। অপশন এ তে দেখো চার পাঁচ আছে, চার আর পাঁচ যোগ করলে আমাদের নয় হয়, তার মানে চার আর পাঁচ নয় কেটে গেল। সাত আর দুই যোগ করলে হচ্ছে আমাদের নয় হয়, নয় দ্বারা কেটে যাবে এটা। আচ্ছা, আট আর একে নয়, তার মানে এটা হচ্ছে আমাদের নয় দ্বারা কেটে যাচ্ছে। তাহলে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে আমাদের? Option A. আশা করি জিনিসটা বোঝা গেছে। তিন আর নয়ের রুলস প্রায় এক, কিছুই না, শুধু সংখ্যাগুলো যোগ করে দেখতে হবে যদি নয় দ্বারা বিভাজ্য হয় তার মানে সেটা নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন আমি এগুলো যদি ডাইরেক্ট যোগ করে দিই, দেখো চার আর পাঁচ কত? নয়, নয় আর সাত কত? এই চার আর পাঁচ নয়, নয় আর সাত হচ্ছে ষোলো, ষোলো আর দুই আঠেরো, আঠেরো আর একে উনিশ, উনিশ আর আট সাতাশ। এই সাতাশ কি নয় দ্বারা বিভাজ্য হচ্ছে না? অবশ্যই হচ্ছে। আবার দেখো যদি সাত আর দুই যোগ করি তাও দেখো নয় আসবে, তখনও নয় দ্বারা বিভাজ্য। আজকের ক্লাস এই পর্যন্ত। বিভাজ্যতায় যে কটা রুলস আমাদের জানা দরকার তিনটে ভিডিওর মাধ্যমে সে কটা তোমাদের জানানো হয়েছে। বাড়ি প্রত্যেকে এই ভিডিও এই রুলসগুলো লিখে রাখবে। পরবর্তীকালে আমরা যখন লসাগু এবং গসাগু করব সেখানে এই রুলসগুলো আমরা কাজে লাগাবো। আশা করি ভিডিওটা বোঝা গেছে। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ক্লাসে।